আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে ফেসবুক সম্পর্কে আপনাদের কিছু কথা বলতে চাই, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা ফেসবুকে কাজ শুরু করার আগে শুধু ভাবি আসলে পারবো কি না, পারবো কি না, ফেসবুকে সফল হইতে পারবো কি না। আসলে ফেসবুক এত কঠিনও না, আবার এত সহজও না। ফেসবুকে এত বড় কিছু ভাবলেও হবে না, এত কঠিন কিছু ভাবলেও হবে না। আপনারা আপনাদের সুবিধা মতো কাজ করে যাবেন, ইনশাল্লাহ একদিন একদিন সফল হইতে পারবেন। আমরা যারা ফেসবুক চালাই, আমরা যদি অল্প দিনে সফল হইতে চাই তাহলে বেশি বেশি করে রিলস আপলোড করব এবং 2 দিন পর পর, 3 দিন পর পর বড় বড় ভিডিও আপলোড করবো, ইনশাল্লাহ তাড়াতাড়ি সফল হইতে পারবো। আমরা ফেসবুক পেজ খোলার পরে আমরা 1 মাসের ভিতর সফল হইতে চাই, 2 মাসের ভিতর সফল হইতে চাই, আসলে কি সম্ভব? সেটা কোনোদিনও সম্ভব নয়। আমরা ফেসবুক পেজ ভালো না প্রোফাইল ভালো, অবশ্যই এটা জানতে চাই অনেকেই যে পেজে কাজ করা ভালো না প্রোফাইলে ভালো। আমার মনে হয় পেজে কাজ করা অবশ্যই ভালো, কারণ প্রোফাইলে আমি কাজ করছি, প্রোফাইলে copyright issue, policy issue, partner monetization এগুলো বেশি ধরে। তাই জন্য আমার মতে পেজে পাশে কাজ করা অনেক ভালো। পেজ তাড়াতাড়ি রিচ করে, পেজ তাড়াতাড়ি রিচ তোলে এবং পেজে অনেক ভালো হয়। আপনি আর হচ্ছে আমরা ভাবি যে পেজে কি ফলোয়ার তাড়াতাড়ি বাড়ে, হ্যাঁ পেজেও সব তাড়াতাড়ি বাড়ে যদি আপনি অ্যাক্টিভ থাকেন, আপনি যদি নিয়মিত কাজ করেন, অবশ্যই অবশ্যই পেজে তাড়াতাড়ি ফলোয়ার বাড়বে। আপনি প্রোফাইলের চেয়ে শতগুণ ভালো হবে যদি পেজ খুলতে পারেন। কারণ যার যা ভালো লাগে ওইটাই। আমি পেজ খুলছিলাম, আমি প্রোফাইলে কাজ করতাম প্রথমে, আমার কপিরাইট ধরতো, একটু যদি মিউজিক ব্যবহার করতাম কপিরাইট ধরতো। আবার আমার পলিসি পার্টনার ইস্যু ধরে বসে আছে। আর আজ পর্যন্ত পেজে যে কাজ করছে একটা কপিরাইটও ধরে নাই, মিউজিক লাগাইছি তবুও কপিরাইট ধরে নাই, ইনশাল্লাহ ধরবেও না। আসলে পেজ আসলে রিচ অনেক তাড়াতাড়ি বাড়ে। আমি বিশ্বাস করতাম না পেজ খোলার পর পেজে কাজ করছি, আপনার দোয়া ও ভালোবাসায় আমার 2.7, 2.67 হইতে যাবে, মানে 2700 ফলোয়ার হয়ে গেছে দেখতে দেখতে। আপনাদের ভালো দোয়া ও ভালোবাসায় আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা আমার মতে আপনারা সবাই পেজ খুললে ভালো করবেন, সবাই পেজ খুলেন, ভালো হবে, অনেক ভালো হবে। পেজে কাজ করা কিন্তু আসলেই ভালো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।